দেন, তাহলে মুখ দিয়ে ভালোবাসি এটা আর বলতে হবে না, অটোমেটিক ভালোবাসা প্রমাণিত হয়ে যাবে। কথা বুঝাইতে পারছি? এবার আসেন, আপনারা সবাই হাত তুলে বলেছিলেন নবীজিকে ভালোবাসি, মহাব্বত করি, বলছেন না? নবীজিকে যদি মহাব্বত করেন শুধু মুখ দিয়ে বললে হবে? বলেন, মুখ দিয়ে বললে হবে? ওই যে মায়ের সঙ্গে মিলান, মাকে শুধু মুখ দিয়ে ভালোবাসি বললে ভালোবাসা হয় না, ইহসান করে ভালোবাসা প্রমাণ করতে হয়। ঠিক তেমনি ভাবে নবীজিকে ভালোবাসি শুধু মুখ দিয়ে বললাম, হাত তুলে জানাইলাম, না না ভালোবাসা হবে না, বরঞ্চ নবীজির ভালোবাসা প্রমাণ করতে চাইলে অবশ্যই কিছু কিছু কাজ করতে হবে। কথা বুঝাইতে পারলাম? এখন আসেন, নবীজিকে ভালোবাসলে কি কি কাজ করব, এটাই হলো আজকের আলোচনার বিষয়। বিষয় বুঝছেন? আলোচনার বিষয় বুঝছেন? আমরা সবাই দাবি করেছি নবীজিকে ভালোবাসি, করছি না? ভালোবাসা প্রমাণ করার জন্য করণীয় কি কি, এটা হলো আজকের আলোচনার বিষয়। ওলামায়ে কেরামগণ বলেছেন নবীজিকে মহব্বত করলে তিনটা কাজের দ্বারাই সেই মহব্বত, সেই ভালোবাসা প্রমাণ করতে হয়। কয় কাজ? ওই তিনটা কাজ করতে পারলে বোঝা যাবে আপনি নবীজিকে আসলেই মহব্বত করেন। কাজ কয়টা? আবার বলে, সবাই বলে, সামনে কয়েকজন বলে, পিছনে সবাই বলে না, জোরে বলেন না কয়টা? আপনাদের নির্বাচন কিন্তু বাংলাদেশ থেকে একবারে শেষ হয়ে যায় না, সামনে আসে নির্বাচন। নির্বাচনে অনেক স্লোগান দেন আপনারা, অমুক ভাই তমুক ভাই, গলা টলা একবারে বসায় ফেলান, বলেন না? সামনে নির্বাচন আছে, স্লোগান দেওয়া লাগবে, এই জন্য একটু স্লোগান দেন। কয়টা? আরো জোরে, জোর হয় নাই, সবাই বলে, জবান খুলে, কয়টা? জোরে বলে, নবীর মহব্বতে কাজ কয়টা? মুখস্থ হয়েছে? হ্যাঁ, ওই যে বললাম মুখস্থ করা হোক। কাজ কয়টা? এই তিনটা মুখস্থ করবেন, একদম অন্তরে গেঁথে নেবেন। আমি একটা একটা করে বলবো, অন্তরে গেঁথে নেবেন, এরপরে আমি আবার পরীক্ষা নেব। কয়টা? জিজ্ঞাসা করবো মাঝে মাঝে, কয়টা? নবীর মহব্বতে কাজ কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কাজ। প্রথম কাজ খেয়াল করেন, ওলামায়ে কেরামগণ বলেন আল ইহতিজাজু আলা ইহদাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বুঝাই দিই, দেখবেন আমাদের দেশের মধ্যে এমন কিছু কুলাঙ্গার আছে, অর্থাৎ মুসলমানের সন্তান, কিন্তু এমন হতভাগা, দেখবেন আল্লাহর নবীকে নিয়ে গালিগালাজ করে। আছে না নাই? আছে না নাই বলেন না? এমন কুলাঙ্গার, এমন হতভাগা আল্লাহর নবীকে নিয়ে খারাপ কথা বলতে দ্বিধা করে না, আল্লাহর নবীকে নিয়ে গালিগালাজ করতে দ্বিধা করে না। ওলামায়ে কেরামগণ বলেছেন, কেউ যদি আল্লাহর নবীকে নিয়ে গালিগালাজ করে, এক কথায় কেউ যদি নবীর সঙ্গে দুশ্মনী করে, তাহলে ওই নবীর দুশ্মনের বিরুদ্ধে বিপ্লব প্রতিবাদ করতে হবে।
ঠিক।
এটা হলো মুসলমানের ইমানদারের নবীর প্রেমিকের এক নম্বরের দায়িত্ব, এক নম্বরের কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, সাবধান মুসলমান, আল্লাহকে কষ্ট দিবি না, আল্লাহর নবীকে কষ্ট দিবি না। নবী কষ্ট পায় এমন কোন কথা মুখ থেকে বের করবা না, কারণ যারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহ নবীজিকে কষ্ট দেয়, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রয়েছে আল্লাহর অভিশাপ। কথা বোঝাইতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে গোটা দুনিয়া চান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো, যারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহকে কষ্ট দেওয়া মানে আল্লাহর সঙ্গে শিরিক করা, শিরিকের গুনাহ করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক বানিয়ে ফেলা। আপনাদেরকে উদাহরণ দিলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। আপনারা আমার সঙ্গে জবাব দিয়েন, বলেন আমাদেরকে সন্তান দেনেওয়ালা কে?
আল্লাহ।
আবার বলেন সন্তান দেনেওয়ালা কে?
আল্লাহ।
রিজিক দেনেওয়ালা কে? সন্তান দেনেওয়ালা আল্লাহ, খাবার দেনেওয়ালা আল্লাহ। এইবার যদি আপনি মনে করেন সন্তান দেনেওয়ালা আল্লাহ নয়, অমুক মাজারে গেলেও সন্তান পাওয়া যায়, অথবা কোন ওলি আউলিয়া গাউস কুতুবের দরবারে যায় যদি আপনি সন্তান চান, এই যে সন্তান চেয়েছেন তো আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে ফেলানো হয়েছে। এবার আপনি যে আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে ফেলালেন, তার মানে শিরিকের গুনাহ করে ফেলেছেন। এই শিরিক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কষ্ট পায় যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই জানায় দেন, বান্দা শিরিকের গুনাহ করতে পারবি না, শিরিকের গুনাহ করবি না, কারণ শিরিক করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কষ্ট পায় যান, আল্লাহকে কষ্ট দেওয়া হয়ে যায়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীকেও কষ্ট দিবি না। নবীকে কষ্ট দেওয়া মানে আল্লাহ নবীকে নিয়ে খারাপ কথা বলা, আল্লাহ নবীকে নিয়ে বাজে ভাষায় মন্তব্য করা, আল্লাহ নবীকে নিয়ে খারাপ ভাষায় গালিগালাজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, যারা শিরিক কইরা আল্লাহকে কষ্ট দেয়, যারা আল্লাহ নবীকে গালিগালাজ কইরা নবীজিকে কষ্ট দেয়, আল্লাহ পাক বলেন দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রয়েছে আল্লাহর অভিশাপ।
এক।
তাদের জন্য আল্লাহর অভিশাপ। শুধু কি তাই? আল্লাহ পাক আয়াতের শেষ অংশের ভিতরে জানায় দেন, আল্লাহ বলেন চোখ বন্ধ করবি তো, মানে কবরে আসবি তো, আল্লাহকে কষ্ট দিয়ে কবরে আসবি, নবীকে কষ্ট দিয়ে কবরে আসবি তো, কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। কবর থেকে আযাব, আখিরাতের কথা বাদ দে, কবরে আসবি, সেখান থেকে আযাব শুরু, কঠিন আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে। আবার আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি আল্লাহ নবীকে নিয়ে খারাপ কথা কয়, ভালো করে বুঝছেন, কেউ যদি আল্লাহ নবীকে নিয়ে খারাপ ভাষায় মন্তব্য করে, কেউ যদি আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করে, আল্লাহ নবী বলেন তার একটা বিচার হতে হবে। বলে বিচার কি? আল্লাহ নবী বিচার নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ নবী কয় দুনিয়ার জমিনে তার বিচার হলো তারে কতল করে দাও, ফাঁসি দিয়ে দাও, এছাড়া আর কোনো বিচার নাই।
ঠিক।
আল্লাহ নবীর দুশমন যে নবীকে নিয়ে গালিগালাজ করে, সারা দুনিয়ার সমস্ত মুসলমান একমত, সারা দুনিয়ার সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, সারা দুনিয়ার সমস্ত মুহাদ্দিসগণ একমত, নবীকে নিয়ে কেউ গালিগালাজ করলে তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়।
ঠিক।
সাহাবায়ে কেরামের মতামত, নবীকে নিয়ে কেউ বাজে বাজে ভাষায় মন্তব্য করলে, খারাপ কথা বললে তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়। আমাদের চারটা মাযহাব আছে, কয়টা? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চার মাযহাবের ইমামগণ, চার মাযহাবের ফতোয়া একই। কেউ যদি নবীর দুশমন হয়ে যায়, অর্থাৎ নবীকে নিয়ে গালিগালাজ করে, দুনিয়ার জমিনে তার একমাত্র বিচার ফাঁসি দিয়ে দাও। কথা বোঝাইতে পারলাম? আরেক হাদিস থেকে আরো সুন্দর করে বোঝা যায়, খেয়াল করেন। ইসলামী শরীয়ত বলে, ইসলামী শরীয়ত, ইসলামী বিধান বলে, কেউ যদি নবীর দুশমনকে হত্যা করে ফেলায়, মনে করেন আপনাদের এলাকার কেউ একজন আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করছে, এখন একজন নবীর প্রেমিক যায় ওই নবীর দুশমনকে হত্যা করছে। ইসলামী শরীয়ত বলে যেই নবীর প্রেমিক নবীর দুশমনকে হত্যা করে ফেলেছে, ওই নবীর প্রেমিকের আর কোনো বিচার করা হবে না। কথা বুঝাইতে পারলাম? আবু দাউদ শরীফের হাদিস, খেয়াল করেন, আল্লাহ নবীর জামানা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, সেই সময় এক অন্ধ সাহাবীর একজন দাসী আল্লাহ নবীকে নিয়ে খারাপ কথা বলতো। সময় পাইলেই আল্লাহ নবীকে নিয়ে গালিগালাজ করা শুরু করত, আল্লাহ নবীকে নিয়ে বাজে ভাষায় মন্তব্য করত। ওই সাহাবী বারবার ডাক দিয়া বলতো, ও আমার দাসী, আল্লাহ নবীকে নিয়ে খারাপ কথা বইল না, আমি সহ্য করতে পারি না। ও দাসী, আমি তোমাকেও ভালোবাসি, তোমাকেও মহাব্বত করি, কিন্তু তোমার চাইতে আমার দিলের মধ্যে আমার নবীজির মহাব্বত বেশি। আমার দিলের মধ্যে যেহেতু আমার নবীর প্রতি মহাব্বত বেশি, এই কারণে আমার সামনে যদি আমার নবীকে নিয়ে খারাপ কথা বলো, তাহলে আমি সইতে পারি না, সহ্য করতে পারি না। যত বারবার ওই দাসীকে বোঝায়, তারপরেও দেখা যায় ওই দাসী বোঝে না, ওই দাসী শোনে না। হঠাৎ করে একদিন দেখা যায় ওই দাসীকে কে যেন খুন করে ফেলেছে, দাসী হত্যা হয়ে গেছে। আল্লাহ নবী পরের দিন সকালবেলায় ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে সামনে বসায়া জিজ্ঞাসা করতেছেন, ওগো আমার সাহাবীরা রে, ওই যে যেই দাসী আমাকে নিয়ে গালিগালাজ করতো, শুনলাম গতকাল নাকি গতকাল রাতের বেলায় ওই দাসীকে নাকি খুন করা হয়েছে, ওই দাসী নাকি হত্যা হয়ে গেছে। তোমরা কি কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছো নাকি? কোন সাহাবী যদি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে থাকো তাহলে দাঁড়ায় যাও, অপরাধ করে থাকলে দাঁড়ায় যাও। কেউ দাঁড়ায় না। শেষ পর্যন্ত নবীজি ধমক দিলেন। ধমক দেওয়ার পরে দেখা গেল ওই যে অন্ধ সাহাবী, অর্থাৎ যার দাসী, সেই অন্ধ সাহাবী ভয়ে কাঁপতে কাঁপতে দাঁড়াইছে। আল্লাহ নবী কয়, তোমার তো দাঁড়াইতে বলিনি, আমি বলেছি কেউ যদি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকে তাকে দাঁড়াতে বলেছি, অর্থাৎ অপরাধী কেউ থাকলে তাকে দাঁড়াইতে বলেছি। তুমি কি তোমার তোমার নিজের যে দাসী? ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবী শুধু অপরাধী নয়, বরঞ্চ যে খুনটা খুনের কাণ্ডটা ঘটাইছি ওটা আমি নিজেই করেছি, ওই খুনটাও আমি নিজে করেছি। আল্লাহ নবী কয়, তুমি কি জানো না ইসলামী শরীয়ত মোতাবেক খুন করা হারাম? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি কি জানো না ইসলামী শরীয়ত মোতাবেক খুন করা, হত্যা করা জায়েজ নেই, হারাম। তুমি এই হারাম কাজটা কেন করলা? ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আমি জানি ইসলামী শরীয়ত মোতাবেক হত্যা করা, খুন করা হারাম, কিন্তু নবী আমি নিজের জন্য খুন করি নাই, আমি আমার লোভের কারণে খুন করি নাই, আমি অহংকারের বশবর্তী হয়ে আমি খুন করি নাই। নবী গো, আপনি তো অবগত আছেন আমার এই দাসী সদা সর্বদা আপনাকে নিয়ে গালিগালাজ করত, সদা সর্বদা আপনাকে নিয়ে খারাপ কথা বলতো, বারবার বুঝাইছি, তারপরেও আমার এই দাসী বোঝে না, তারপরেও আমার কথা শোনে না। গতকাল রাতের বেলায় যখন আমি বাসায় ফিরেছি তখন আমার এই দাসী আবার আপনাকে নিয়ে গালিগালাজ করতে শুরু করেছে। ওগো নবী শোনেন, আমি আর সহ্য করতে পারি নাই, আর সহ্য করতে পারি নাই, আপনাকে নিয়ে গালিগালাজ করার কারণে আমি আর সহ্য করতে পারি না। এই কারণে আমার খঞ্জরটা দিয়া ওই দাসীর বুকের মধ্যে খঞ্জর ঢুকায়া চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এবার দেখেন নবীর বিচার, যেটা বলা মূল উদ্দেশ্য। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে সাথে ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবীরা শোনো, দুনিয়ার জমিনে কেউ যদি হত্যা করে তাহলে তার বিচার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ইসলামী শরীয়ত বলে, ইসলামী বিধান বলে কেউ যদি হত্যা করে তাহলে তার বিচার হতে হয়, বিচার হতে হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা যদিও বা দুনিয়ার জমিনে হত্যাকাণ্ডের বিচার হয়, হত্যাকারীর বিচার হয়, কিন্তু আমার এই অন্ধ সাহাবী নিজের জন্য খুন করে নাই, আমার এই অন্ধ সাহাবী দুনিয়ার কোন লোভের কারণে হত্যা করে নাই, আমার এই অন্ধ সাহাবী হত্যা করেছে নবীজির মহাব্বতে, নবীর দুশমনকে হত্যা করেছে। যেহেতু নবীর মহাব্বতে নবীকে গালিগালাজ করে নেওয়ালা ব্যক্তিকে হত্যা করেছে, এই কারণে তোমরা সাহাবীরা সাক্ষী থাকো, দুনিয়ার জমিনে আমার এই সাহাবীর আর কোনো বিচার করা হবে না।
তার মানে কি বোঝা যায়? খেয়াল করেন, এই হাদিসের মাফহুম, এই হাদিস থেকে বোঝা যায় কেউ যদি নবীকে গালিগালাজ করনে ওয়ালা কোনো ব্যক্তিকে, নবীর কোন প্রেমিক যদি হত্যা করে ফেলে, তাহলে তার আর কোনো কি নাই, এখন হয়ে গেছে উল্টা।
বিচার নাই।
এখন দেখবেন যারা নবীর দুশমন তাদেরকে পুলিশ আর্মি র্যাব বিডিআর দিয়ে গার্ড দেওয়া হয়, আর যারা নবীর প্রেমিক আশিকে রাসূল তাদেরকে ধইরা ধইরা জেলখানায় কারাগারের মধ্যে আবদ্ধ করা হয়।
ঠিক।
অপরাধ কি? বলে অপরাধ হলো নবীর প্রেমিক। অপরাধ কি? আল্লাহর কথা বলেছে। অপরাধ কি? ভাস্কর্য বিরোধী কথা বলেছে। ভাস্কর্য বিরোধী কথা তো আমার আল্লাহ বলেছেন, কোরআনের মধ্যে বলা হয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে। এই অপরাধে বড় বড় আলেম ওলামাদেরকে কারাগারের মধ্যে আবদ্ধ করে নির্যাতন করা হয়েছে। করা হয়েছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, এই যে কারাগারের ভয়, জেল জুলুম অত্যাচারের ভয়, এই ভয়ে নবীর মুহাব্বতকে অন্তর থেকে বের করে দিলে চলবে? বলেন চলবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও ভাই, আয়াতের সারমর্ম বলি।